সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গতকাল মেঘলা ছিল, অনেক পরে রোদ উঠেছে, কিন্তু আজকেও মেঘলা, কিন্তু রোদটা উঠবে। আজ গতকালের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠবে, যেটুকু বোঝা যাচ্ছে দেখে। একদম ওঠেনি। বৌদি চলে এসেছে খুব তাড়াতাড়ি আজকে, আজকে একদম তাড়াতাড়ি চলে এসেছে। কালকে একটুখানি বকা দিয়েছি, কারণ তুমি এত দেরি করছো, এত দেরি করলে হবে না, তুমি একটু তাড়াতাড়ি করে আসবে, তোমার উপর অনেক কিছু নির্ভর করে। ঠিক আছে, ঘর অন্ধকার, ঘর অন্ধকার, বিছানা টিছানা সব পরিষ্কার হয়ে গেছে, সব তুলে ফেলেছি, উপরের গাছে জলও দিয়ে দিয়েছি। এইবার তোমার এই দিকের গাছগুলো একটুখানি জল দিতে হবে। এক ডাউন চা খেয়েছি, মা বলছে আর একটুখানি চা কর, আর একটুখানি চা করবি না, মানে ওখানে দুবার করে চা খায় জানো তো। আমি মাকে বারবার বলেছি দুবার চা খাবে না মা, দুবার চা খাবে না, ওতে খিদে মরে যায়। কে কার কথা শোনে, একবার করে দিতে হবে আস্তে আস্তে, আস্তে আস্তে, বেশি ইয়ে করলে হবে না, আস্তে আস্তে বন্ধ করতে হবে। আজকে দারুণ রোদ বেরিয়েছে, দারুণ।
জয় নিতাই হরি বল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি
বলছি আমার লোকটা তো গত হয়ে গেছে।
চল যা, মারা গেল?
হ্যাঁ
ভুগছিল বলো?
হ্যাঁ, আজ প্রায় 10-12 বছর ধরে ওনার মানে শরীরে কিছু ছিল না, এমনি ওষুধপালা খাইতো চলতো তাই।
হ্যাঁ তুমি তো আগেরবারে বললে খাইয়ে দিয়ে, ওষুধ খাইয়ে দিয়ে এলাম, যা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই আজ এক মাস হলো, অজ্ঞান মাসে 7 তারিখে গেছে, আজ পৌষ মাসে 7 তারিখ।
আচ্ছা আচ্ছা,
জয় রাধে নিতাই গো হরিবল হরিবল।
যা, তোমার একা করে দিয়ে চলে গেল।
হ্যাঁ গো মা, আর কিছু করার নাই।
ও 10 দিনে আবার 45 দিন পর একটা ইয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45 দিন মানে সাধুগুরু বৈষ্ণবের নিয়ে তাদের একটু চরণ জল করতে।
আচ্ছা হ্যাঁ, সৎসঙ্গ করবে একবার।
হ্যাঁ হ্যাঁ, আসি মা, জয় রাধে।
হুম,
আমার দুটো ছেলে একটা মেয়ে। আসে। হ্যাঁ।
হ্যাঁ এসো। আমাদের এদিকটা একদম রোদ পায় না। এই যে আম গাছটা আছে, আম গাছটার জন্য আবার রোদ পায় না। তুলসী গাছ দেখো, তুলসী গাছ কত সুন্দর হয়েছে। অযত্নে না এই সব গাছগুলো অনেক ভালো হয়। তুলসী গাছ দেখো, দেখেছো গোড়াটা কত মোটা। 3 বছরের তুলসী গাছ, এ দুটোই 3 বছরের তুলসী গাছ। আর প্রভুকে বলেছিলাম এখানে কটা গাছ বসিয়ে দিতে, একটা হয়েছে তোমার ইয়ে গাছ এক পাটি, আর একটা হয়েছে দোপাটি। আর প্রত্যেক বছর বলি একটু উঁচু করে বসাতে, তাতে আমার নেওয়ার সুবিধা হয়। দেখো পুকুরে পড়ে যাবো না বলো নিতে গিয়ে, প্রত্যেক বছর ওই করবে। এদিকে দুটো বেগুন হয়েছে, বেগুনগুলো তুলে নিতে হবে। ঠাকুর বলবে হ্যাঁ বেগুন তুলে খা, এই তুলে খা, আমাকে পুজো করতে হবে না। পুজো করতে ফুল তুলতে গেলেই তো এটা ওটা নজর পড়ে, কি করব বলো। আর এদিকে তো টমেটোগুলো দেখো, টমেটোগুলো খুব সুন্দর হয়েছে। এইবার একটু রোদ পেলে, যদি এদিকটা রোদ পেতো না, এত সুন্দর হতো। ওদিকটা রোদ আছে, কিন্তু এই আম গাছটার জন্য এদিকটাতে রোদ পায় না। আর অযত্নে একটা কুমড়ো গাছও হয়েছে। এই সামনে বছর এখানে লাইন করে বসিয়ে দেবো। এই দুটো গাছ বসিয়েছি, মোটামুটি ফুল দিচ্ছে। বাগান থেকে না হোক পিছন থেকে, তোমাদের বলি না পিছনে ফুলগুলো ফুটেছে, কিন্তু রোদ পায়নি। এখানে পর্যাপ্ত পরিমাণে রোদের দরকার ফুল ফোটানোর জন্য। জল আর রোদ দাও, সপ্তাহে একটা দিন একটু খোলপাচার পাতলা করে জল দাও, ব্যাস, এর আর কিছু চায় না। এইটুকু যত্নেই তোমাকে ভরপুর ফুল দেবে। কিন্তু রোদ কোথায় পাই? জল না হয় দেবো, খোল না হয় দেবো, রোদ কোথায় পাই? রোদটা টেনে হিঁচড়ে নিয়ে আসতে পারবো না। দুদিন পর রোদ উঠেছে, কি যে ভালো লাগছে। কুমড়ো ফুল হয়েছে একটা, অনেক কটা হলে খাওয়া যায়। আর এখানে একটা কুমড়ো ধরেছে, এই যে দাঁড়াবে কিনা জানি না, যা হবে হোক। আজকে অন্তত সম্মানজনকভাবে ফুলটা পেয়েছি। অনেক কটা সাদা ফুল পেয়েছি, তারপরে গাঁদা আছে, অনেক কটা জবাও পেয়েছি। মান সম্মান রক্ষা করেছে বাবা, ফুলই নেই। ধূপের এটা ফেলা হয়নি, ধূপের গুঁড়োগুলো ফেলে দিতে হবে। তোমরা একজন জিজ্ঞাসা করেছো কি দিয়ে ঠাকুরের বাসন মাজো? তেঁতুল দিয়ে মাজি বন্ধু, একদম চিরাচরিত প্রথা, তেঁতুল দিয়ে মাজি। তেঁতুলের একটা জায়গা করাই আছে ঠাকুরের, ওখান থেকে অল্প একটু তেঁতুল নিয়ে ঘষে নিয়ে মেজে নিই, একদম চকচকে হয়ে যায়। অন্য কিচ্ছু ব্যবহার করি না, আগে করতাম এটা সেটা ওটা, না তেঁতুলই ভালো। তেঁতুল দিয়ে কিন্তু বেশি দিন বেশিক্ষণ রেখে দিলে আবার স্পট হয়ে যায়, চট করে মেজে নিতে হবে।
तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नैन मधुर, मुस्कान मधुर, तेरे नैन मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व মধুর।
আজকে জলটা অত গরম হয়নি প্রভু, কি ঠান্ডা আজকে। গোপাল বলবে তোরা চান করে কি সুন্দর টুক করে রোদে চলে যাস, আর আমাকে চান করিয়ে আবার সে সিংহাসনে বসিয়ে দিস। কি করবো, তোমার যত্রতত্র তো রাখতে পারবো না। কুটনো গোটা কমপ্লিট। এই যে সিম, ফুলকপির ডাঁটা জিরিজিরি করে নিয়েছি, মূলো আলু, হ্যাঁ মূলো আলু আর কটা বিনস আছে এতে, আর ফুলকপি দিয়ে একটা হবে ঝালের তরকারি। কুচুমও ভালো খাচ্ছে দেখছি। আর এতে নিয়েছি মটরশুঁটি, গাজর আর বিনস দিয়ে একটা হবে ডাল। তারপরে আর কি হবে বুঝতে পারছি না, তার আগে পেটে কিছু দিতে হবে, খিদে পেয়ে গেছে। একটু সরিষার তেল অল্প নিয়েছি, একটু সরিষার তেল। আর এই যে এই জিনিসটা আমার মামনি খুব ভালোবাসে, আমিও করি, কিন্তু আজকে যেহেতু রুটি হবে না, আজকে কুচুম গেছে একাডেমিতে, ওইখানেই আজকে খেয়ে নেবে, টিফিন করে নেবে। আজকে রুটি টুটি কিছু হবে না। আর প্রভু নিয়ে গেছে ওকে, প্রভু আজকে কুচুমকে নিয়ে গেছে, প্রভু ওই ক্যান্টিনে খেয়ে নেবে। ক্যান্টিনের চিকেন স্টুটা করে খুব সুন্দর। একটু চানাচুর নিয়েছি, আর নিচ্ছি দুটো পেঁয়াজ। হ্যাঁ, এবার জিয়া একটু রোদে বসবো, দুটো একটুখানি বসে খাবো, তারপরে কাজে লাগবো। সকাল থেকে অনেক দৌড়েছি, অনেক। ইঞ্জিনে না দিলে ইঞ্জিন বসে যাবে, আর তোলার লোক নেই আমার, আর তোলার লোক নেই কেউ। এখানে চাপিয়ে দিয়েছি ভাত, দেখেছো জ্বালাইনি, খিদে এত পেয়ে গেছে আজকে। চলো এইবার দুটো খাই শান্তি করে। কুচুমকে দাদা পড়াতে এসেছে, কুচুম চলে এসেছে একাডেমি থেকে, দাদা পড়াতে এসেছে। ও বেটা আর কিছু খায় না, কিছু খেতে দিলে না খাবো না, এইটা খেয়ে এলাম, এই ভাত খেয়ে এলাম, এই এটা খেয়ে এলাম, খাবো না, কিছু খেতে চায় না। দিয়ে এসেই বলছে খুব ঠান্ডা পড়েছে বল। বলছে হ্যাঁ দাদা খুব ঠান্ডা পড়েছে। আমি তখন বললাম একটুখানি কফি করে দেবো। আমি অবশ্য খুব ভালো কফি করতে পারি না জানো, পারি মোটামুটি পারি। দিয়ে বলছে আমি তাহলে একটু কফি করে দেবো। কী ভাগ্যিস বললো, তাহলে দিন। কিছু খেতে চায় না। জানি না কেমন হলো। এর সঙ্গে দুটো বিস্কুট দিলেও খাবে না। একদিন দিয়েছিলাম জোর করে, বিস্কুট খায়নি।
সেইটা বলো ভালো করে, যে পাইপে কাজ হচ্ছে, যে জল ভরে রাখো, জল পাবে না।
কুসুম ভোরবেলা একাডেমিতে গিয়েছিলো, ওখানে তোমার স্পেশাল ক্লাস থাকে আজকে। তারপরে ওখান থেকে টিফিন টিফিন করেছে, করে এসেছে, এসে দাদা এসে গেছে পড়াতে। তারপরে আবার খেয়ে দিয়েও একাডেমিতে যাবে, কেন দুটো থেকে ওদের একটা ক্লাস আছে আজকের দিনটা। বললাম দুটো খেয়ে যাবে, দুটো শাক ভাজা করি, কেননা শাক ভাজাটা সেটা খেতে খুব ভালোবাসে, এই ডালটাও খেতে খুব ভালোবাসে। আর শাক ভাজাটা তোমার প্রভু আছে আজকে বাড়িতে, কেননা একটু তুলে দিলে, চটচট করে তুলে দিলে আমার তাড়াতাড়ি করে রান্নাবান্না হয়ে যাবে। তা ছেলেটাও খেয়ে যেতে পারবে, একটুখানি শাক ভাজাটা খেতেও ভালোবাসে। আর এখনই শাকগুলো তোমাকে তুলে খেয়ে নিতে হবে, কারণ এরপর ঝাড় হয়ে যাবে, এরপর ওই ঝাড় পালং শাক একটু চচ্চড়িতে দিলে ভালো লাগে।
এই দেখো, এই একটা কালার হয়েছে, দেখেছো ইমপ্রেশনের এই কালারটা কি দারুণ লাগছে। কালকে গাছগুলো নিয়ে এলে বসিয়ে দিয়েছো?
না না, একটা বসানো হতো রয়েছে।
কোথায়? এই দেখো, এই গাছগুলো নিয়ে আসা হয়েছে আবার। তুমি
মানুষ মরে যাবে বুঝলে তো, অ্যাক্সিডেন্ট করে করে মরে যাবে।
এই গাছটা আবার কোথায় বসাবে?
এখন একটা কোট পড়ে গেছে দেখছো না, তাও
ও এইদিকে একটা মারা গেছে। হ্যাঁ, চুল উঠে গেলে বলে না একটা ভালো তেলে আনি, তুমি মাখবে। এইদিকে একটা মরে গেছে গাছ, ওই দেখো ওইখানটা দেখতে পাচ্ছ, ওইখানটা একটা গাছ মরে গেছে, ওইখানটা বসানোর জন্য এটাকে নিয়ে এসেছে, ঠিক আছে? ভালোবাসা পেলাম না, তোমরা বলে ভালো না বাসলে কি আর আছো, সেটাই তো বড় কথা। এবারে ফুল দিচ্ছে অ্যাডেনিয়ামে, টপটা এবার পাল্টাতে হবে জানো, এই অ্যাডেনিয়ামে টপটা পাল্টে দেবে, নাহলে ফাটিয়ে দেবে টপটা। রোদটাই এলে মনে হচ্ছে রোদটাতেই থাকি, যৌবনের স্বাদ পায় না এরা, তার আগেই তুলে খেয়ে নিতে হয়। কি করবো হয়েছে? বলছি মেচুরি হয়ে গেছে পুঁই শাকের, খেলে নিয়ে যাবেন।
এই শাক খেলে কাকিমা
হ্যাঁ
হ্যাঁ, আপনি তো বললেন নিয়ে যাবো, নিয়ে গেলেন না?
হ্যাঁ, নিয়ে যাবো। আর শাকটা আর কলকাতা চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি।
ভালো, বিয়ে বাড়ি ছেড়ে দিয়ে কোনো মেচুরি খায়?
হ্যাঁ সেই
তাই তো।
দেখো,
না আর তুলো না,
এই ফিরলাম। ইয়ে মেচুরি কবে দেবে তাহলে?
আপনি যেদিন, হ্যাঁ যেদিন খাবেন নিয়ে যাবেন, আমাদের একটা খাওয়ার মতন আছে,
এই দেখুন, এই আমাদের এইখানে একটা গাছ রেখে দিয়েছি, এইখান থেকে
ভালো জিনিস, প্রিয় জিনিস।
হ্যাঁ নিয়ে যাবেন যেদিন খাবেন। ফোনটা ভর, আর গিয়েই ফোন করবি একটা।
না ভরে দেবো মা, জল নিয়েছিস মা?
না ফোন করবি, ফোন করবি বাবা।
ভরে দেবে নাকি?
হ্যাঁ
এই রান্নাঘর পুরো হিচিবিচি হয়ে আছে, পরিষ্কার করতে আমার অনেকক্ষণ টাইম লাগবে। চলো কি রান্না হয়েছে দেখে দিই, দেখিয়ে দিই। ডাল কুচুম খেয়ে বেরিয়ে গেল, এই ডালটা খেতে খুব ভালোবাসে। ডাল হয়েছে, শাক ভাজা, তরকারি ওই যে খুবলে দিয়েছি, তরকারি হয়েছে। এই তরকারিটা একটু তেলা তেলা ভালো লাগে, কিন্তু বেশি তেল খেয়ে কাজ নেই। আর এই যে পার্শে বাটা, আজকে এটা হলদে হলদে হয়নি কেন বলো তো? এই সর্ষে বাটাটাতে 3-4টে না লাল লঙ্কা বাটা ছিল আর টমেটো দিয়েছি, ওই জন্য একটুখানি লালচে লালচে হয়েছে, নাহলে পার্শে বাটা হলদেটে হলদেটেই ভালো লাগে। এই ধনে পাতা তো দিতে ভুলে গেছি, দূর দূর। আজকে প্রতিদিনই মা সকালবেলা চা বিস্কুট খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে কখন কথাটা শেয়ার করব। প্রতিদিনই মা চা বিস্কুট খায়, খেয়ে মানে 4টে বিস্কুট খায়, চা খায়, চা খেয়ে তার 1 ঘন্টা আগে থাইরয়েডের বড়িটা খায়, থাইরয়েডের বড়িটা খায়, খেয়ে চা বিস্কুট খায়, খেয়ে প্রেশারের বড়িটা খায়, খেয়ে একটা হার্টের বড়ি আছে সেটা খায়। তা হার্টের বড়িটা আর প্রেশারের বড়িটা একই রকম দেখতে, তো যথারীতি খেয়েছে জানো, প্রেশারের বড়িটাও খেয়েছে সকালবেলা যেমন খায় খেয়েছে, হার্টের বড়িটাও খেয়েছে। খেয়ে 8:30 9টার সময় মাকে বললাম, যখন যেমন তখন তেমন, তুমি এখন অসুস্থ, তোমাকে এখন তুমি কখন তুমি সকালবেলায় কাজগুলো করবে, সকালবেলায় কাজ বলতে ওয়াশরুম টোয়াশরুম যাবে, গিয়ে একবারে স্নান টান করে ঠাকুর পুজো করে তারপরে মা তোমার খাওয়া দাওয়া করে। আনলাম যখন যেমন তখন তেমন, তুমি এখন অসুস্থ, তুমি যখন হোক ঠাকুরকে দেবে, তুমি আগে সকালবেলায় তোমার যা যাবতীয় যা ওষুধপালা খাওয়ার খাবে, তারপরে ঠাকুর বলেনি আমাকে একদম খালি পেটে ডাকলেই তবে আমি তত্তর করে নেমে আসবো, এটা কখনোই বলবে না। কেন তারাও আমার পিতামাতার মতন, তারাও বোঝে যে আমার সন্তানের শরীরটা খারাপ, আমার ভক্তের শরীর খারাপ, সে ইচ্ছাকৃত সব কিছু করছে না, সেও বুঝবে। সুতরাং তুমি খাওয়া দাওয়া করবে, টাইমে ওষুধ খাবে, তারপরে ওয়াশরুম টশরুম যাবে, দিয়ে স্নান করবে, স্নান করে ঠাকুর পুজো করবে, করে তারপরে বসবে। আবার তুমি সুস্থ হয়ে যাও, তারপরে তুমি যেরকম রেগুলার ওয়াইজ যেমন করো তেমন করবে। ওটাই করতো জানো তো, বাড়িতে ওটাই করতো, মানে ওই কখন ওই 11টা 11:30 পর্যন্ত মানে কি বলবো না খেয়ে থাকতো, এটাই করেছে, বুঝতে পারা যাচ্ছে। কেন আমার এখানে যখন কোনো কাজ নেই, যখন এখানে করে, আর ওখানে টুকটাক মোটামুটি কাজ টাজ থাকে, ওই 3টে ঘর ঝাড়াঝুড়ি, মানে বিছানাটা তো ঝাড়তে হবে, বাসি বিছানা ঝেড়ে টেরে কাজ বাজ করতে করতে এরকম করেছে মনে হয়। এইবার বাবা আজকে প্রেশার ওষুধটা খেয়েছে, খেয়ে তোমার সকালবেলা জলখাবার খাওয়ার পর আমাকে বলছে মামন, যখন মামন বলেছে না আমার বুকটা ধড়স করে উঠেছে। আমি ছুটে গেছি, বলছে আমি আবার প্রেশারের ওষুধ খেয়ে ফেলেছি, আমি ভুলেই গেছি। মা বলছে আমরা এক একদিন ভুলে যাই, এক একদিন ওই জলখাবার খেয়ে প্রেশারের ওষুধটা খাই, আর আজকে আমি ভুলেই গেছি, আমি চা বিস্কুট খেয়ে প্রেশারের ওষুধটা একবার খেয়ে নিয়েছি, আবার একবার প্রেশারের ওষুধ খেয়েছে, মানে দুবার প্রেশারের ওষুধ খেয়ে নিয়েছে। বুঝতে পেরেছো? মানে এই যে মাথাটা ঘুরছে, এটা প্রেশার থেকে অনেকেই বলছে, তোমরা যখন বলেছো যে কান থেকে হয়েছে, কান থেকে হতে পারে, আমার কিন্তু বড় জায়ের হয়েছিল না, কান থেকে মাথা ঘুরছিল, মানে কানে ইনফেকশান হয়েছিল, দিয়ে মাথা ঘুরছিল। আর মায়ের তো সর্দি কাশি হয়েছিল প্রচুর, হতেও পারে। এখন দেখতে হবে তো প্রেশার থেকে হচ্ছে না কান থেকে হচ্ছে, একটা পরীক্ষার মাধ্যমে যেতে হবে, একটা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ডাক্তারের কাছে নিয়ে মাকে এখানে যে এমডি আছেন খুব ভালো, তা ওনার কাছে নিয়ে যাবো। বলছি মায়ের সেই মা যে যার কাছে খান ওষুধ, কলকাতার ডাক্তার, সেইখানেই খাবে। বলছে ওখানেই খেয়ে ভালো আছি, ও ওখানেই খাবো। হ্যাঁ, বললাম তুমি আগে মাথা ঘোরাটা সারাও, অন্তত এমডিকে দেখায় মাথা ঘোরাটা সারাও, তারপরে তুমি যাবে, গিয়ে দেখাবে, না যাওয়ার কিছু নেই। না ওখানেই যাব। এখন না বললাম না, আগে ওখানে যে কলকাতায় নাম লেখাবো, নিয়ে যাবো, তো 2-4 দিন দেরি হবে। আর এই যে প্রেশারের ওষুধটা খেয়ে নিল, আমি ফোন করলাম ডাক্তারবাবু, একটা ডাক্তারের সঙ্গে আলোচনা হলো, বললো 24 ঘন্টা না হলে কোনো কিছু ডিসিশান নেওয়া যাবে না, কারণ দুটো ওষুধ খেয়ে নিয়েছে, এখন প্রেশারও কিছু বোঝা যাবে না, প্রেশার মেপেও কিছু বোঝা যাবে না। কী হলো বলো তো, কী কাণ্ডটাই হলো। দেখা যাক কী হয়, নাহলে কালকে সকালবেলায় একজন এমডিকে দেখিয়ে নিয়ে তারপরে অ্যাপয়েন্টমেন্ট করে কলকাতায় নিয়ে যাবো। কলকাতায় তো নিয়ে যাবোই, যে ডাক্তারের কাছে ভালো আছে, উনি সব কিছু দেখেছেন, এতদিন ধরে মাকে দেখে আসছেন, উনি সব কিছু জানেন, ওনার কাছে তো নিয়ে যাবোই। এখন মানে টেম্পোরারি এখন কাউকে দেখিয়ে নিই, ওনার সাজেশানটাও নিই, উনিও বড় একজন এমডি। আগে এই তোমাদেরকে বলবো বলবো কি পেট ফুলে যাচ্ছে, কখন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
জিনিস
আমি করে দিয়েছি, ওরকমভাবে করিস না, আগে গরম জলটা কর। এখানে বসিয়ে দিয়েছি চা, আর উনি খাবেন ম্যাগি। আমি বলছি আমি করে দিই,
কি করবো?
আরে ওরকমভাবে করে না, তুই আগে গরম জলটা কর।
যা খুশি যেভাবে খুশি করে
না যেরকমভাবে খুশি করে না, আগে গরম জলটা কর, তারপর দিয়ে দিবি।
আরে বাবা, একই জিনিস।
গরম জলটার সঙ্গে ফোটাস না, তাহলে ওই দিবি কাদার মতন হয়ে যাবে। চা খুশি করে যা, আমি চায়েতে দিই। এলাচ নেই, এলাচ ফুরিয়ে গেছে, এলাচের জায়গা ফাঁকা। তো তুমি দোকানের দিকে গেলে একটু এলাচ নিয়ে আসবে, হ্যাঁ শুনছো? তুমি দোকানের দিকে গেলে একটু এলাচ নিয়ে আসবে। এলাচ নেই, এলাচ ফুরিয়ে গেছে। আর এই এলাচ দিয়ে চা খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, এলাচ আর আদা দিয়ে।
নুন দিবি না বেশি, দেখ এবার ম্যাগি ঠিক করতে পারবি না, জলের সঙ্গে ফোটাচ্ছিস তো, ওরে খ্যাপা গরম জলে দেয়।
আরে আছে জামা আমাকে বলতে দাও না।
যা খুশি করবে যা, আমি চাউমিন আর ম্যাগির দোকান করে দেবো তোকে। চা ফুটে গেছে। বাঁধাকপি দেবি?
হুম,
বাঁধাকপি ধুতে হবে তো, আগে ভালো করে ধুয়ে নে।
দিয়ে দেবো।
ও বাবা, বাঁধাকপি গাজর টাজর দেবে দেখো। আরে জানে মা শুধু ডিম দিয়ে করে দিত, আলু দিয়ে ডিম দিয়ে, সবজি নিজে দিলে খাচ্ছে। পেঁয়াজ গাজর এই বিনসগুলোর মাঝখান থেকে একটা চিড় দে, চেরা দে না একটা, অত তো তেল দিবি না, অল্প তেল দিবি তো।
দরকার নেই।
চাটাকে দিয়ে নামিয়ে দিলি, চাটাকে চাপা দিয়ে গেলাম, নামিয়ে দিলি, আবার এখানে এসে ফোটাতে এসেছে। এবার এটাকে এবার যা দিবি রে, এবার গলিয়ে ছাড়বে। হয়ে গেছে কুচুম, হয়ে গেছে, দেখ হয়ে গেছে।
পজ করা আছে, ওটা পজ করা আছে, কিছু করো না।
তাহলে এখান থেকে নাবা, আমি নামিয়ে দিচ্ছি।
না, নামাতে হবে, নামাতে হবে না,
নামা, আমি চাটা ফোটাবো না, আমি এবার চাটা ফুটিয়ে নি। মনু বসে আছে চা খাবে।
আসছি, দাঁড়া না।
তোরা কোথায় দে, তোরা কোথায় খেলবি?
ঘুগনি আছে, ঘুগনি
তোরা র্যাকেট কোথায় খেলবি?
ওই তো ওই শশীতলা।
ষষ্ঠী তোরা র্যাকেট খেলবি?
হ্যাঁ।
তুইও খেলবি? পরীক্ষা হয়ে গেছে বলে?
হ্যাঁ,
হ্যাঁ সাবাস।
আর পড়া শুরু হয়ে যাবে আবার জানুয়ারি মাস থেকে, শুরু হয়ে গেছে।
তাই হ্যাঁ যাই, খুলছি। মা খাবে খই দিয়ে চা, মায়ের উঠলেই ঘুরছে মাথা, ওকে উঠতে হবে না, ম্যাগি খাবে না। হ্যাঁ খুলছি দাঁড়া। খাবে না? মা বললো আমাকে দুটো খই দে, আমি ম্যাগি ট্যাগি খাবো না, আমার একই মাথা ঘুরছে কি থেকে তা জানি না। আর এই যে কুচিয়ে কাঁচিয়ে দিয়ে আমার হাতে ধরিয়ে দিয়ে চলে গেল।
দাঁড়াও।
অর্ধেকটা খই আছে, আর একটা প্যাকেট নিয়ে এসে মুরকি করে ফেলবো। আর এই যে সেদিনকে প্রভুকে বলেছি ভালো টোস্ট বিস্কুট নিয়ে আসবে, ওই ক্লাব কেকার নিয়ে এসেছে। ক্লাব কেকারগুলো ভালো জানো, ইলাইচি রাস্ক, এগুলো বেশ ভালো। ওই তোমার ওই বেকারিওয়ালাগুলো ভালো হচ্ছিল না, সেদিনকে নিয়েছিলাম বটে, ভালো নয়। যে একটা প্যাকেট ঢেলেছি, তিনটে এনেছিল, একটা ঢেলে রেখে দিয়েছি আর দুটো। এই চায়ে চা বিস্কুটেই খেয়ে নেয়, আমি কি খাবো? নুন দিতেই ভুলে গেছে প্রভুর বাচ্চা, নুন দিতেই ভুলে গেছে।
তাহলে আর কি করে গুণ গাইবো তোর খেয়ে? হাতে তুলে খা। হ্যাঁ, ও হ্যাঁ, 25শে ডিসেম্বর তো তোর আবার নেমন্তন্ন। তুই ফুল প্যান্ট পরে যা, কিন্তু ঠান্ডা আছে। আমি এতখানি খাবো না, এতখানি খাবো না আমি। চাউ ম্যাগি ফ্যাগি ভালো লাগে না আমার খেতে। এই সবজিগুলো ভাজিনি, কাঁচা কাঁচা আমাকে দিয়ে সরিয়ে দিল সবজিগুলো। এই দেখো কাঁচা কাঁচা সবজি, খেয়ে মরবো নাকি পেটে লেগে? সে দেখলি তো আমার কথা শুনলি না, গলিয়ে ফেলেছে দেখেছ? সব যদি তুই পারবি তাহলে আমার তো ছুটি হয়ে যায়, বলো? আমাদের তো ছুটি হয়ে যায়, কি দরকার আমাদের থাকা কষ্ট করে তিন বেলা রান্না করে ঢোকা। সব বলছি ম্যাগি ওরমভাবে করে না, ওরমভাবে দেয় না। খুন্তি নাড়তে দাও, খুন্তি নাড়তে খুব ভালো পারে। দেখো গলে পাক হয়ে গেছে, আবার সবজিগুলো কাঁচা। যাক এরকম করতে করতে শিখবে, শোনে না তো প্রথমে কথা।
ক্যাজুয়াল ভাবে নিয়েছি জিনিসটা।
ক্যাজুয়ালভাবে নিলে হবে বল?
সুন্দর ভাবতাম।
তোকে তো আমি বলছি বারবার করে।
কোথায় গেল?
অতখানি খাবো না, খেয়ে যা। কাঁচা কাঁচা সবজি,
বাবাকে দিয়ে আয় না,
ভাত গলে গেলে, ম্যাগি চাও গলে গেলে আমার একদম ভালো লাগে না, ওই জিনিসটাই খেতে ইচ্ছা করে না, পুরো গলিয়ে ফেলেছে।
বাবাকে দিয়ে আয় না।